আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আমরা আমাদের তাজবীদ ক্লাসের গত ক্লাসে আমরা শিখেছিলাম মাদে আসলি এবং ওয়াজিব গুন্না। আশা করছি মাদে আসলি এবং ওয়াজিব গুন্না আপনারা ভালোভাবে শিখেছেন। বিশেষ করে মাদে আসলি, মাদে আসলি একটু জটিল মনে হতে পারে প্রাথমিক অবস্থায়। আশা করব আপনারা ভালোভাবে বুঝতে পেরেছেন। না বুঝলে প্রশ্ন করুন, আমি আপনাদেরকে সর্বোচ্চ চেষ্টা করব সাহায্য করার। আজকে আমরা শুরু করতে যাচ্ছি নতুন আরো দুইটা তাজবীদ আমরা শিখতে চলেছি। তো আসুন আমরা দেখি। পাঁচ নম্বরে সফিরাহ, সফিরাহ পাঁচ নম্বর তাজবীদ। সফিরাহ অর্থ শীষ দেওয়ার মতো উচ্চারণ করা। তাহলে সফিরা অর্থ কি? এই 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 শব্দের অর্থগুলো আপনাদের কিন্তু আমি যদি আমার সুযোগ হয় আপনাদেরকে আমি প্রশ্ন করব কিন্তু। যেমন ইস্তিলা অর্থ কি, কলকলা অর্থ কি, আজকে আপনারা শিখছেন সফিরা অর্থ কি, আসলি অর্থ কি, এগুলো জানা দরকার। এগুলো যদি জানেন তাহলে মাদে আসলি, সফিরা, ইস্তিলা এগুলো ভুলবেন না কখনোই। ঠিক আছে বন্ধুরা, তো সফিরা অর্থ শেষ দিয়ে, শেষ দেওয়ার মতো উচ্চারণ করা। সফিরার অক্ষর তিনটি, ঝা, সদ আর সিন। এই এই তিনটা অক্ষরের ওই যে উচ্চারণের মধ্যেও তো শীষ দেওয়ার কথা আছে। যেমন যা, যা সামনের নিচের দাঁতের আগা থেকে শীষ সহ পাতলাভাবে আদায় হবে। সিনও তাই, সামনের নিচের দাঁতের আগা থেকে শীষ সহ পাতলাভাবে আদায় হবে। কিন্তু সদ সামনের নিচের দাঁতের আগা থেকে শীষ সহ, কিন্তু সদটা মোটা, কারণ সদ জবর স, সা হয় না, বাংলায় আকার আসে না জবর উচ্চারণে। ঠিক আছে, এই তিন অক্ষরকে শীষ দিয়ে উচ্চারণ করতে হয়। শীষ ছাড়া এই তিন অক্ষরের উচ্চারণ লাহানে জালি হয়। ঠিক আছে, তো আমাদের যেন লাহানে জালি না হয়ে যায় এই কারণে আমরা শীষ দিয়ে উচ্চারণ করব সব সময়। আবার শীষ, শীষটাকে বোঝানোর জন্য এখানে একটা চিহ্নের ব্যবহার করা হয়েছে। সে চিহ্নটা হলো আম পাতা। আম পাতা যেখানে শীষ হবে সেখানে সিনসিফাতে সফিরহ শীষ দেয় সফিরহ। পড়ার নিয়ম আসুন আমি একটু পড়িয়ে দিচ্ছি। এই সফিরাটা সহজ, এই কারণে আমি বেশি সময় নেব না, কারণ সামনে অনেক পড়া রয়েছে।
দেখুন, সিন জবর সা, সিন সিপাতে সপিরা, শীষ দেয় সপিরা, আম পাতা যেখানে শীষ হবে সেখানে, এইভাবে পড়বেন। সদ জবর স, সদ সিপাতে ইস্থিলা, মোটা করে ইস্থিলা। ওই যে পূর্বে আগে পড়ছি না, ইস্থিলা যেহেতু আগে শিখছি তাই আগে বলে নিচ্ছি, চিহ্ন তো দেয়া রয়েছে আগে। চাঁদ আছে যেখানে মোটা হবে সেখানে, বাংলায় আকার দেওয়া যাবে না। সদ সিফাতে সফিরা, এরপরে সফিরা, সদটা দুইটাই আছে, ইস্থিলা এবং সফিরা, সদ অক্ষরটা দুইটার মধ্যেই আছে। সদ সিফাতে সফিরা, শীষ দেয় সফিরা, আম পাতা যেখানে শীষ হবে সেখানে। যা জবর যা, যা সিফাতে, যা সিফাতে, ঠিক আছে, যা সিফাতে সফিরা, শীষ দেয় সফিরা, আম পাতা যেখানে শীষ হবে সেখানে। সিন জবর সা, সিন সিফাতে পড়ুন। এরপর মিম জের মি, আইন জবর আ, আইন হলকের মধ্যে হতে গলা চিপে আ, ঠিক আছে। তাহলে কি হলো? সামি আ, সামি আ। এরপরে সদ জবর স, সদ সিফাতে ইস্থিলা, মোটা করে ইস্থিলা, সদ সিফাতে সফির, শীষ দেয় সফির, দাল জবর দা, কফ জবর ক, কফ সিফাতে ইস্থিলা, মোটা করে ইস্থিলা, ক লাগবে, এটা কি গোলতা, তো তার সাথে কি হবে? কত, সাদাকাত। এরপরে হুমাজা তাপেশ তু, হুমাজা জা তু, ওয়াইলুল লিকুল্লি হুমাজাতি, হুমাজাতি লুমাজা, হুমাজাতিল লুমাজা। এই যে যা, এই শীষ দিয়ে উচ্চারণ করতে হবে সব জায়গায়। আশা করছি সফিরা বুঝতে পেরেছেন বন্ধুরা। সফিরাটা সহজ, এই কারণে আর কিছু বলছি না। এরপরে দেখুন ছয় নম্বরে গোল চিহ্ন ওয়াকফে তাম, ওয়াকফা, ওয়াকফ, ওয়াকফ মানে হচ্ছে দম ফেলাবার জায়গা, দম ফেলাবার জায়গা। এখানে আমরা সৌদি আরবের রাস্তার পাশে পাশে ওয়াকফ, ওয়াকফের লেখা থাকে, মানে দাঁড়ানোর জায়গা আর কি, হ্যাঁ লেখা থাকে সাইনবোর্ডে ওয়াকফ, ওয়াকফ, থামার জায়গা। তো বন্ধুরা আসুন দেখি আমরা এটা পড়ি। ছয়, এটা ছয় নম্বর তাজবিদ, ঠিক আছে। ছয় নম্বর তাজবিদে গোল চিহ্ন, এটা হচ্ছে এই যে গোল চিহ্নটা, গোল চিহ্ন ওয়াকফে তাম। তাহলে এটা ওয়াকফাটার নাম কি? বিভিন্ন অনেক ওয়াকফা আছে, বেশ অনেকগুলো ওয়াকফা আছে, এক একটা ওয়াকফের এক একটা নাম।
তো এই গোল চিহ্ন, গোল চিহ্নটার ওয়াকফাটার নাম হচ্ছে তাম, তাই একার ম, এই যে তাম, গোল চিহ্ন ওয়াকফে তাম, এইখানে দম ফেলাতে হবে, আদেশ আমর, দম ফেলাতে হবে। তো এই গোল চিহ্ন আমরা কোরআন মাজিদে যেখানে যেখানে পড়তে পড়তে পাবো সেখানে আমরা দম ফেলবো। এরপরে রয়েছে সাত নম্বরে মাদে এওয়াদ। এইটা পড়ে আমি এই ক্লাসটা এখানে শেষ করব, কারণ ক্লাস অনেক দীর্ঘ হয়ে যাচ্ছে। মাফ করবেন আপনারা, দীর্ঘ ক্লাস হয়ে গেলে পরে আমি ভয় পাচ্ছি যে আপনারা দেখেন কিনা। তো এখন দেখুন সাত নম্বরে, সাত নম্বরে আছে মাদে এওয়াদ, হসাই হসাই ও অন্তস্থ একার দ, মাদে এওয়াদ। হ্যাঁ, মাদে এওয়াদ, এওয়াদ অর্থ বদল করা, মাদ বদল করা। এই অর্থগুলো মুখস্থ করতে হবে বন্ধুরা, মুখস্থ করেন এগুলো আপনাদের, যদি মুখস্থ করেন অর্থগুলো তাহলে পারে ভুলবেন না কখনোই। মানে কোরআন মাজিদে যেখানেই পাবেন মন আপনার মনে মনে পড়ে যাবে। এই যে চিহ্নগুলো দেখতে পাচ্ছেন এখানে আবাদা। এখন যখন এই আয়াতটা যখন আপনি পড়বেন তখন আপনার এই যে দাল দুই জবর দা, দুই জবরে দম ফেলিলে এক জবর বাদ দিয়ে এক আলিফ টানতে হয়, একেই মাদে এওয়াজ কয়। তো এই এটা দেখলে পারেই তখন এই এওয়াজ অর্থ বদল করা, এই কথাটা আপনার মনে এসে যাবে, ভুলবেন না কখনোই আর কি। তো আসুন বন্ধুরা ছন্দটা দেখি। দম ফেলিবার সময় যদি দুই জবর পাওয়া যায়, এক জবর বাদ দিয়ে এক আলিফ টানতে হয়, মানে এক জবর বাদ দিয়ে, এই কথাটা খেয়াল করুন। এওয়াজ অর্থ বদল করা আমরা দেখলাম। আর এখানে বলা হচ্ছে যে দম ফেলিবার সময় শুধু দুই জবর যদি পাওয়া যায় তাহলে এক জবর বাদ দিয়ে ওই এক জবরকে এক আলিফে বদল করতে হয়। মানে ওই এখানে কি বলছে যে এক জবর বাদ দিয়ে, মানে দুই জবর দম ফেলিবার জায়গায়, শুধু দম ফেলিবার স্থানে, অন্য কোনো জায়গায় নাই, শুধুমাত্র দম ফেলিবার জায়গায় যদি দুই জবর পাওয়া যায় তাহলে ওই দুই জবরের মধ্য থেকে একটা জবরকে বদল করতে হবে এক আলিফ দ্বারা, এবং এক আলিফ টানতে হবে আর একটা জবর পড়তে হবে। তো দেখুন এক জবর বাদ দিয়ে এক আলিফ টানতে হয়, একেই মাদে এওয়াদ কয়। হ্যাঁ, একটু জটিল মনে হতে পারে প্রথম অবস্থায় বন্ধুরা, বোঝার চেষ্টা করুন। চিহ্ন রয়েছে একটা আবার এটা বোঝানোর জন্য। চতুর্ভুজের মাঝে এক দাগ আছে যেখানে দম ফেলিলে এক আলিফ, নইলে, নইলে মানে না ফেলিলে আর কি, নইলে মানে না, যদি দম না ফেলতে চান, হ্যাঁ, তাহলে নইলে টানা যাবে না, মানে না ফেলিলে টানা যাবে না, না ফেলিলে পরে দুই জবর পড়েই যাইতে হবে।
ওই যে কোরআনের শেষের পাড়ারগুলোর কয়েকটা সূরার মধ্যে বারবার, সূরা নাজিয়াতের মধ্যে বারবার এই যে দুই জবর আসছে আয়াতের শেষে শেষে, তো অনেক সময় ইমামরা তো ওই জায়গায় দুই জায়গায় এই দমগুলো তো ফেলেন না, কারণ ছোট ছোট আয়াত, যেমন অনেক অনেক আয়াত আছে, এই মুহূর্তে আমার ইয়াদে আসতেছে না। তো ইনশাল্লাহ আমি পরে বোঝানোর জন্য পরে ইনশাল্লাহ আপনাদেরকে কোরআনের আয়াতগুলো এনে এনে বোঝানোর চেষ্টা করব। আমি এখন শুধু পিডিএফটা পড়ে যাচ্ছি, এরপরে সময়ও সংক্ষেপ। তাহলে বলছে চতুর্ভুজের মাঝে এক দাগ আছে যেখানে দম ফেলিলে এক আলিফ নইলে টানা যাবে না। পড়া, দম ফেলিবার সময় দম ফেলিবার সময় দুই জবর পাইলে এক জবর বাদ দিয়ে এক আলিফ টানতে হয়, এক জবরকে এক আলিফে বদল করে নিতে হয়। আসুন আমরা দেখি, পড়াগুলো দেখি। হামজা জবর আ বা জবর বা দাল দুই। এখন এই দাল দুই জবর দান হতো, কিন্তু দাল দুই জবর দান আর হবে না, কারণ সামনে এই যে দম ফেলিবার জায়গা রয়েছে, দম ফেলিবার স্থান। আর এই আলিফ, এই খালি আলিফ জিয়াদা, এইগুলো আলিফ জিয়াদা, এগুলো আলিফ ফেরি থাকে, এই এইগুলো যেন আপনাদেরকে ডিস্টার্ব না করে আর কি। এই আলিফের দিকে তাকানোর দরকার নাই, এগুলো জিয়াদা আলিফ, জিয়াদা অক্ষর, উচ্চারণ হয় না। এগুলো এভাবেই আরবি কিছু গ্রামার কিছু সিস্টেমে আছে, ওইগুলো এসে শুধু হাজির থাকে আর কি, এই দেখানোর জন্য একটা আসে। ওই কি বলে যে পড়ার সময় পড়তে হয় না, লেখার সময় লিখতে হয়। অতিরিক্ত ওই আলিফগুলোকে আলিফ জাইদা বলা হয়। তো এই দেখুন, এইটা পড়ার সময় পড়া লাগবে না, কিন্তু লেখার সময় লিখতে হয়। এটাই গ্রামার কিছু নিয়মের কারণে লেখার সময় লিখতেই হয়, নাহলে ভুল হয়। তো বন্ধুরা ওইটা আলাদা পড়া। তো দেখুন কি বললাম, হামজা জবর আ, বা জবর বা, আ বা, দাল দুই জবর দা, এভাবে পড়তে হবে। দাল দুই জবর দাল দুই জবর এভাবে পড়তে হবে। দাল দুই জবর দা, দুই জবরে দম ফেলিলে এক জবর বাদ দিয়ে এক আলিফ টানতে হয়, একেই মাদে এওয়াজ কয়। এটা হচ্ছে ছন্দ। ও এটা তো আমি আলাদা, ও যেটা আমি সর্বশেষ পড়ে আসছি ওখান থেকে বলে ফেলছি, কিন্তু ছন্দটা এখানে যেটা রয়েছে সেটা হলো দম ফেলিবার সময় যদি দুই জবর পাওয়া যায়, এক জবর বাদ দিয়ে এক আলিফ টানতে হয়, একেই মাদে এওয়াজ কয়। আপনারা চাইলে আমার ওইটাও বলতে পারেন, দুই জবরে দম ফেলিলে এক জবর বাদ দিয়ে এক আলিফ টানতে হয়, একেই মাদে এওয়াজ কয়, একেই মাদে এওয়াজ কয়।
অথবা এওয়াদ কয়, কারণ এখানে দদ দদ এই দাল, সরি কি এই বাংলায় দ আর ব, দই বয় মিলে দ, এটা আবার অনেকে আবার উচ্চারণ জও করে। হুম, কারণ ওই যে আরবিতে তো জ সদ সদ দত, এই দতের উচ্চারণ অনেকে আবার জ করে। যেমন অনেকে বলে রমা রমা রমাজান, আমাদের দেশে বলে রমাজান, কিন্তু এখানে রমাদান, অনেকে বলে রমাদান। এগুলো হালকা একটু মুখতালেফ আছে আর কি। তো আসুন আমরা পড়া দেখি। তাহলে আবাদা, দুই জবরে দম ফেলিলে এক জবর বাদ দিয়ে এক আলিফ টানতে হয়, একে মাদে এওয়াজ কয়। চতুর্ভুজের চতুর্ভুজের মাঝে এক দাগ আছে যেখানে দম ফেলিলে এক আলিফ, নইলে, হ্যাঁ কি বলছে, দম ফেলিলে এক আলিফ নইলে টানা যাবে না, মানে না ফেলিলে টানা যাবে না। এরপরে উয়া জবর উয়া, দাল জবর দা, এই সরি ওয়া জবর লাম জবর লাহ ওয়ালা, দাল দুই জবর দান আর হবে না। ও সরি, এখানে একটা জিনিস ভুলে গেছি আমি, এই যে গোল চিহ্ন ওয়াকফে তাম, এইখানে দম ফেলাতে হবে। কি বললো? হ্যাঁ, এইখানে দম ফেলাতে হবে। ওয়া জবর ওয়া, লাম জবর লাহ, ওয়ালা, দাল দুই জবর দা, হ্যাঁ ওয়ালাদা। এরপর আছে আবাদা, এ ধরনের শব্দ আছে অনেক জায়গায় আছে, এই মাদে ওয়াজের ব্যবহার অনেক জায়গায় আছে বন্ধুরা, ভালোভাবে শিখুন। দম ফেলিবার জায়গায় দুই জবর পাইলে এক জবর বাদ দিয়ে এক আলিফ টেনে পড়তে হয়, মানে এক জবর মনে করুন যে এক জবরের পরিবর্তে এক আলিফ টেনে পড়তে হয়। তো একটা জবর যদি আমরা এখান থেকে বাদ দিই, বাদ দেন একটা, এখানে তো বলা হয়েছে যে এক জবর বাদ দিই, তো একটা জবর বাদ দেন, তাহলে বাকি থাকছে কি আর একটা জবর, তাহলে দাল দাল জবর দা বাকি থাকছে। এখন ওই যে একটা জবর বাদ দিলাম, ওই একটা জবরের পরিবর্তে এক আলিফ আমরা টানবো। টানবো কার সাথে? এই এক জবর উচ্চারণ করে ওর সাথে একটু টেনে দেবো। দাল জবর দা, তো ওই এক জবরের কারণে যেটাতে বদল করেছি ওইটার কারণে একটু টেনে দিই। তাহলে দাল জবর যদি দা হয়, তো একটু টানলে পরে কি হবে? দা, ওয়ালা দা। আর গোল চিহ্ন ওয়াকফে তাম, এইখানে দম ফেলাতে হবে। ওয়া জবর ওয়া, কাফ ইয়া জের কি, এটা কোন মাদ? গত পর্বে যেটা পড়ছিলাম আমরা, জেরের বামে ইয়া সাকিন এক আলিফ মাদে আসলি, এক দাগ যেখানে এক আলিফ টানতে হবে সেখানে। এগুলো প্রাথমিক অবস্থায় বারবার পড়ুন, পড়তে হবে, কিন্তু ছন্দ একটাও যেন ছেড়ে দেবেন না। লাম দুই জবর লা, দুই জবরে দম ফেলিলে এক জবর বাদ দিয়ে এক আলিফ টানতে হয়, একেই মাদে এওয়াজ কয়। চতুর্ভুজের মাঝে এক দাগ আছে যেখানে।
এটা অন্য জায়গায় অন্য চিহ্ন হয়তো আছে। যাই হোক, চতুর্ভুজের মাঝে এক দাগ আছে যেখানে দম ফেলিলে এক আলিফ নইলে টানা যাবে না, মানে যদি না ফেলায় তাহলে টানা যাবে না। গোল চিহ্ন ওয়াকফে তাম, এখানে দম ফেলাতে হবে। জিম জবর জা, মিম ইয়াজের মি, জামি জের বামে ইয়া সাকিন আলিফ মাদে আসলি, আইন দুই জবর আ, জামি আ, আইন দুই জবর আ, দুই জবরে দম ফেলিলে এক জবর বাদ দিয়ে এক আলিফ টানতে হয়, একে মাদে এওয়াজ কয়। চতুর্ভুজের মাঝে এক দাগ আছে যেখানে দম ফেলিলে এক আলিফ নইলে টানা যাবে না, মানে না ফেলিলে টানা যাবে না। গোল চিহ্ন ওয়াকফে তাম, এইখানে দম ফেলাতে হবে। সিন পেশ সু লাগবে সাথে সব, এই সিন পেশ সু, সিন সিফাতে সবিরা, সিজদায় সবিরা, এরপরে সু লাগবে বাইরের সাথে সব, বা সাকিনে কলকলা, প্রতিধ্বনি সৃষ্টি করে কলকলা। দেখছেন পাশাপাশি কত ছন্দ আসছে, কত পড়া আসছে, তাজবিদ আসছে। সব হা দুই জবর হা, দুই জবরে দম ফেলিলে এক জবর বাদ দিয়ে এক আলিফ টানতে হয়, একে মাঝে এওয়াজ কয়। আবার লম্বা হা উচ্চারণ কিন্তু গলায় শাসা শব্দ হবে, তাহলে কি হবে? সুবহা। চতুর্ভুজের মাঝে এক দাগ আছে যেখানে দম ফেলিলে এক আলিফ নইলে টানা যাবে না, মানে না ফেলিলে টানা যাবে না। গোল চিহ্ন ওয়াকফে তাম, এইখানে দম ফেলাতে হবে। বোঝানোর জন্য বারবার একই কথা বলছি বন্ধুরা, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন বন্ধুরা। এরপরে আইন জবর আ, জয়াজের জি, জয়াজের জি, আউজি, আউজি, জ জ সামনে, জ সামনে নিচে আগাতে শেষ, সরি জ জিহ্বার আগা থেকে মোটাভাবে আদায় হবে আউজি। আর আইন হলকের মধ্য হতে গলা চিপে, তাহলে আইন জবর আ আর জয়াজের জি, আ জি, মিম দুই জবর মা, দুই জবরে দম ফেলিলে এক জবর বাদ দিয়ে এক আলিফ টানতে হয়, তাহলে আউজিমা, গোল চিহ্ন ওয়াকফে তাম, এইখানে দম ফেলাতে হবে। আলহামদুলিল্লাহ প্রিয় বন্ধুরা, জানি না কতটুকু বোঝাতে পেরেছি। সামনে এ ধরনের আরো কিছু তাজভিদ নতুন নতুন আসবে, একটু জটিল মনে হবে প্রাথমিক অবস্থায়। না বুঝলে বন্ধুরা প্রশ্ন করুন, আমার নম্বর তো রয়েছে আপনাদের কাছে, প্রশ্ন করুন বন্ধুরা দয়া করে। জাযাকাল্লাহু খায়ের, দেখা হবে পরবর্তী ভিডিওতে।